এখানে ছাত্র যুবর অধিকার, শিক্ষকের অধিকার, সরকারি কর্মচারীর অধিকার, মহিলার অধিকার, পুরুষের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার কিভাবে সুনিশ্চিত থাকবে এবং তার হাতে কিভাবে টাকা আসবে, সেই নির্বাচন হতে চলেছে। তাই এই ছোট ছোটখাটো নির্বাচন নয়। বন্ধুগণ, একটু কান খুলে শুনবেন, আপনাদের বলছি, হয়তো কারোর কাছে আমার কথাটা একটু তিতে লাগতে পারে, তারপরেও বলবো একটু মনোযোগ সহকারে শুনবে। আমি কয়েকটা কথা বলে এখান থেকে আমার প্রোগ্রাম আছে আপনাদেরই পাশের বিধানসভা, আমাকে যেখানকার মানুষ ম্যান্ডেট দিয়েছিলেন, আমি বিধানসভায় গিয়েছি ভাঙড়ে। একটা এমপির কাজ কি সর্বপ্রথম আমাদের জানতে হবে। একটা এমপির কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো পার্লামেন্টে উত্থাপন করা। পার্লামেন্টে উত্থাপন করে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেগুলো শুনবে, যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধান করবে। এমপির কাজ হচ্ছে শুনিয়ে দেওয়া, সরকারের কাজ হচ্ছে সমাধান করা। এখানে দাঁড়িয়ে বলছি, এই এমপি নির্বাচনে তৃণমূলের বন্ধুরা তারা তাদের প্রার্থী সমর্থনে তাদের মতো বক্তব্য দেবে, বিজেপিরা বিজেপিদের মতো বক্তব্য দেবে তাদের প্রার্থীর সমর্থনে, কংগ্রেস সিপিএম তাদের প্রার্থী সমর্থনে তাদের মতো করে বক্তব্য দেবে, আইএসএফ আইএসএফ এর মতো করে বক্তব্য দেবে। তবে আমি একটা কথা বলে যাই সাধারণ মানুষকে, ভোট দেওয়ার আগে একটু ভাববেন ভোটটা কোথায় দিচ্ছেন। কারণ দু হাজার উনিশ সালে ভোটটা আপনি দিয়েছিলেন যাকে, তাকে ভেবেছিলেন ভোটটা দিয়ে এই হারোয়ার, এই মাজমপুরের, এই মিনাকার, এই শাসনের, এই মিনা, এই আপনার সন্দেশখালীর, হিঙ্গলগঞ্জের, বসিরহাট বাদুড়িয়ার মানুষের যে অভাবগুলো আছে, যে অভিযোগগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেইগুলো পার্লামেন্টে গিয়ে বলবে আর সমস্যাটা সমাধান করবে সরকার পক্ষ। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখবেন, তৃণমূলী বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন, বিগত পাঁচ বছরে তৃণমূলের পক্ষ থেকে যিনি কন্টেস্ট করেছিলেন, তিনি বর্তমান যিনি বিদায়ী এমপি, পার্লামেন্টে গিয়ে জনগণের দুর্দশার কটা কটা কথা তুলে ধরেছে, সেটা আমার তৃণমূলের বন্ধুদেরকে একবার জিজ্ঞাসা করুন, দেখবেন একটাও তুলে ধরেনি। কারণ যাকে পাঠিয়েছেন সে রাজনৈতিকভাবে পরিপক্ক নয়, যাকে পার্লামেন্টে পাঠিয়েছেন ভোট দিয়ে, সে টিকটক ভিডিও করতে ব্যস্ত, সেলফি নিতে ব্যস্ত। সে জনগণ কি সমস্যায় ভুগছে, সন্দেশখালীর মানুষেরা, হিঙ্গলগঞ্জের মানুষেরা যে তাদের নদী ভাঙনে তাদের যে দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে, যে ওখানে যে আপনার বালি দিয়ে, বালির বস্তা দিয়ে বাঁধনিকে আটকানো যায় না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, এটা বলার দরকার ছিল পার্লামেন্টে গিয়ে, সে কথা তিনি বলেননি। তিনি সেলফি তুলতে আর টিকটক ভিডিও করতে ব্যস্ত হয়ে গিয়েছে।
এই নজরনগর এলাকা, নজরনগর তো নাকি, এই নজরনগর এলাকা মিনাখাঁর কৃষকদের কথা আমরা ভেবেছিলাম ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, আমাদের দুর্দশার কথা বলবে, আমাদের হয়ে দুটো কথা বলবে, কিন্তু কি দেখলাম? অপদার্থ বিজেপি সরকার, শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, সাবকা সাথ সাবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে। পশ্চিম বাংলার সাথে বিমাতৃসুলভ আচরণকারী সরকার অনেক কথা বলছে, কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম? কৃষি প্রধান রাজ্য, কৃষি প্রধান দেশ, আমরা এই মিনাখাঁর, হাড়োয়ার, বসিরহাটের কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম যে আমাদের যিনি এমপি ছিলেন তিনি কৃষকদের উৎপাদিত ফসলের যাতে সঠিক দাম পায়, মাসের শেষে কৃষকদের আয় যাতে বাড়ে, তার হয়ে হয়তো কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, সে কথা বলা তো দূরের কথা, সে সমস্ত কথা বলল না। পক্ষান্তরে কি দেখলাম? এই বিজেপির সরকার, বিভাজনের সরকার, শুধুমাত্র হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকার সরকার, কৃষকদের বিরুদ্ধে বিল পাস যখন করিয়েছিল তখন আমরা আশা করেছিলাম পার্লামেন্টে বসিরহাটের এমপি শাসকের চোখে চোখ রেখে কৃষকদের হয়ে কথা বলবে, অবিলম্বে এই বিলগুলোকে প্রত্যাহারের জন্য আওয়াজ তুলবে। কিন্তু দুঃখের বিষয়, ব্যর্থ এমপি কোনো শব্দ খরচ করলো না কৃষকের জন্য। তাই ভাবুন আপনারা, আপনারা ভোট দিয়ে কেন পাঠাবেন পার্লামেন্টে? ওই আড়াই লাখ টাকা মতো মানে মাসে তিনি ইনকাম করবে তার জন্য না, আপনার যে দুর্দশা আছে সেগুলোকে সমাধানের জন্য ওখানে পাঠাবেন। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম? বিজেপি বিল পাস করলো, আমাদের বসিরহাটের এমপি চুপচাপ বসে থাকলো, ওই বিরোধিতা করলো না। আপনারা জানেন সিএ নিয়ে যখন ভোটাভুটি হচ্ছিল, পশ্চিম বাংলা থেকে আটটা এমপি কিন্তু সেই ভোটদানে অংশগ্রহণ করেনি। আটটা এমপি সরাসরি বিজেপিকে সহযোগিতা করেছে। তাই বলবো, সময় এসেছে আপনাদের, আপনারা ভাবুন, আপনাদের হয়ে কথা বলবার লোক চাই। না হলে ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়েছিলেন, দু হাজার নয় সাল থেকে হয়তো তৃণমূলকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছেন, কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে আপনারা ভোট দিয়ে এসেছেন এই বিগত চোদ্দ বার, আর এই তৃণমূলের আমলে তিনবার, সতেরো বার ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে এমপি করে পাঠালেন। এমপি আপনাদের দুর্দশার কথা, আপনাদের সমস্যার কথা পার্লামেন্টে সেই অর্থে তুলে ধরলো না। তাই বলবো, এখন কোন বিজেপির কথাই গলে যাবেন না, কোন তৃণমূলের কথাকে ভরসা করবেন না, আর বাম কংগ্রেসের কথা তো ছেড়েই দিলাম। আপনারা যদি চান, আপনি শিক্ষক, আপনি ছাত্র, আপনি সরকারি কর্মচারী, আপনি শ্রমিক, আপনি ড্রাইভার, আপনি ডেলিভার, আপনি ছাত্র যুবর মধ্যে পড়ছেন, আপনি মহিলা, আপনার কথা পার্লামেন্টে পৌঁছানো দরকার, পার্লামেন্ট থেকে আপনার সমস্যার সমাধান করা দরকার। তাহলে বলবো আপনাদের ভোট অন্য কোনো জায়গায় দেওয়ার দরকার নেই, কোনো জায়গায় দেওয়ার দরকার নেই। আপনাদের মূল্যবান ভোট এই এক তারিখে জুন মাসের খাম চিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে আমাদের আখতার রহমান বিশ্বাস মানুষের কথা বলবে, শ্রমজীবী মানুষের কথা বলবে, ইটভাটা শ্রমিকের কথা বলবে, দর্জি শ্রমিকের কথা বলবে, মৎস্যজীবীর কথা বলবে, ছাত্র যুবার কথা বলবে, কৃষকের কথা বলবে, মহিলাদের কথা বলবে, সরকারি কর্মচারীদের কথা বলবে, মানুষের কণ্ঠ হয়ে সেখানে আওয়াজ তুলবে। আপনারা ভাবুন কাকে পাঠাবেন, আপনাদের উপর নির্ভর হচ্ছে। আমি জোর করব না যে আমাকেই ভোটটা দিতে হবে, এ কাজ আমি করব না। তবে আমি আপনাদের বলে রাখি একটা কথা, এখানে বাজার তো সমস্ত শ্রেণীর মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা আছেন, আইএসএফ এর কর্মীরা তো আছেন। তো আপনাদের বলি, এখানে আপনারা যারা আছেন, আমার যতটুকু দেখতে পাবো কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে। বেসরকারি স্কুল মানে বুঝতে পেরেছেন, টাকা পয়সা দিয়ে পড়তে হয়, কেজি স্কুল বলে না, ইংলিশ মিডিয়াম। কজনের সন্তানরা পড়ে একটু হাত তুলবেন? মানে আপনাদের ছেলেগুলোকে টাকা দিয়ে পড়ান। প্রাইমারি স্কুলের কথা আমি বলছি না, কিন্তু সরকারি প্রাইমারি স্কুলের কথা বলছি না, যেখানে মিড ডে মিল দেওয়া হয় তার কথা আমি বলছি না। কোথায় বলছি? টাকা দিয়ে পড়াতে আপনাদের মাসে মাসে স্কুলে গিয়ে হেডমাস্টার বা যিনি টিআইসি থাকেন তাকে দেড় হাজার, দু হাজার, এক হাজার টাকা যে কেটে বিল কেটে দিয়ে আসতে হয়, সেই স্কুলে কজনের সন্তান পড়ে এখানে?